নমস্কার, আজ আমরা ঘরে বাইরে আমাদের যে কাজ রয়েছে তারই একটা ছোট্ট পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। একটি মজার খেলা। এই খেলাটি খেলতে গেলে শিশুরা 5 পর্যন্ত গুনতে পারলেই হবে এই খেলাটি। তো আমাদের শিশুরা সাধারণত এগুলো পারে, তবু খেলতে খেলতে তারা গুলিয়ে ফেলে, একের পরে 5, চারের পরে 3, এরকম একটা খেলতে ভালোই জানে সবটাই, কিন্তু তবু মাঝে মাঝে গুলিয়ে ফেলে। যাই হোক, ওটা ভুলে হয়ে যায়। তো এই খেলাটির নাম হচ্ছে চুপ খেলা। শিশুদের প্রথমে আমরা নিয়মটি শিখিয়ে দেব যে 1 2 3 4, 5-এর বেলায় 5 না বলে আমরা চুপ বলবো। এটা খেলানোর উদ্দেশ্য হচ্ছে যে শিশুরা রয়েছে তারা আমাদের সঠিকভাবে ফলো করতে পারছে কিনা আমাদের নির্দেশ। আমরা যে শিশুর সামনে গিয়ে শুরু করব সে 1 বলবে, তারপরে যার সামনে যাব সে 2 বলবে, শেষের বেলায় শিশুটি 5 না বলে চুপ বলবে। এটি হচ্ছে একটা মজার খেলা। তো শিশুদের আমরা এইভাবে খেলাগুলো খেলাবো। আজকে আমি খেলাটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটার মাধ্যমে শিশু যে মনোসংযোগটা সঠিকভাবে দিতে পারছে কিনা সেটি আমরা বুঝতে পারবো। যে একজন কি বলছে যে সেটা শুনে পরের জনকে তৈরি থাকতে হবে উত্তরটি দেওয়ার জন্য। সাধারণত আমরা জানি যে শিশুদের মন ভীষণ চঞ্চল হয়, ওদের স্থিরতা নেই ওদের মধ্যে কোনো, তো তবুও তার মধ্যে দিয়ে একটা মজার খেলাটি আমরা খেলাবো। রুটিনে রয়েছে প্রত্যেক দিন ঘরে বাইরের খেলা, সেখানে প্রত্যেকটি শিশুই আমাদের সাথে থাকবে। 3 4 5 সমস্ত শিশুদের নিয়ে আমরা খেলাটি খেলাবো। খেলা হচ্ছে একমাত্র বিকাশের মাধ্যম, সঠিক মাধ্যম। এটা আমরা জানি যে খেলার মাধ্যমে শিশুদের নান্দনিক চেতনার বিকাশ ঘটে, বুদ্ধির বিকাশ ঘটে, শারীরিক বিকাশ ঘটে, এক কথায় সর্বাঙ্গীন বিকাশ ঘটে এবং ভীষণ মজা পায় শিশুরা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমরা প্রথমে শিশুদের দেখিয়ে দেব শিশুদের খেলার মধ্যেও যে শিক্ষাগুলো রয়েছে সেগুলো কিন্তু সকলের ধারণ ক্ষমতা সমান নয়। তার মধ্যেও কিছু শিশু রয়েছে যেগুলো আমরা 5+ তাদের পক্ষে কোনো সমস্যাই হয় না, কিন্তু যেগুলো 3+ শিশু তাদের একটু অসুবিধা হয়, একের পর এক সংখ্যাগুলো একটু বুঝতে টাইম লাগে, বলতে পারে কিন্তু টাইম লাগে। তো আশা করি আজকে আপনার ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখবেন। না, 2-এর পরে কত হয়? 3। আচ্ছা, সাতটা সাব্বির বলো, 3-এর পরে? 3-এর পরে কি হয়? 4। Very good. আমির, আমির 4-এর পরে কি হবে? 4-এর পরে চুপ। ভেরি গুড। তাহলে 4-এর পরে আমরা চুপ বলবো।
দিদিমণি, ইয়ার বোন কি করছে?
বলো কি করছে বোন? আর কিছু করছে না, কিছু করছে না, তোমাকে দেখতে হবে। সুমাইয়া দি, তোমাকে দিয়ে শুরু করলাম, কি বলবা তুমি? 1, ভেরি গুড। তারপরে সাতটা, একের পরে, একের পরে কি হবে? 2, ভেরি গুড। বলো।
ওকে জ্বালাচ্ছিস কেন? দুই, তারপরে দুইয়ের পরে তিন, ভেরি গুড। তিনের পরে শুরু করছি। ওকে সুমাইয়া, কত বলতে হবে? কি বলতে হবে বলো? এক, ভেরি গুড, এক। আচ্ছা সাদ্দাম বলো বলো বলো। একের পরে দুই, ভেরি গুড। চলো তিন, ভেরি গুড। তুমি বলো আবার, বলো কত? তিনের পরে কত হয়? চার, ভেরি গুড। আমির, আমির ভেরি গুড, দারুণ খেলেছে। তাহলে খেলাটা হাততালি দাও সবাই। আচ্ছা আচ্ছা, এবারে আমি কাকে দিয়ে শুরু করব? এবার তোমাকে দিয়ে দেখি আরেকবার। আচ্ছা এক, তারপরে একের পরে এটা কটা আঙ্গুল?
দুটো।
দুটো। তাহলে হ্যাঁ, একের পরে দুই হয়। আচ্ছা তারপরে কে বলবে? এদিকে তাকাও, তুমি বলো। সাদা সাপির বলো। দুইয়ের পরে কত হয়? কত? তিন, তিন হয়। তারপরে তিন, চার, ভেরি গুড। তারপরে তুমি বলো কি? চারের পরে চুপ, চুপ বলতে হবে। এটা হচ্ছে আমাদের খেলার নিয়ম, বুঝেছো? এটা আবার খেলতে হবে।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।